এইচএসসি ছাব্বিশ ব্যাচ, তোমাদের জন্য আমাদের আরো একটি নতুন ব্যাচ চালু হতে যাচ্ছে, এইচএসসি ছাব্বিশ গোল্ডেন ব্যাচ, যেটি ক্লাস শুরু হবে আগামী মাসের তিন তারিখ থেকে, তিন জুন দুই হাজার চব্বিশ। সো তোমরা এখনো যারা মনের মতো ব্যাচ খুঁজে পাচ্ছ না বা ফিজিক্স নিয়ে খুবই কনফিউশনে আছো যে ফিজিক্স আমরা বুঝতেছো না, ফিজিক্স পড়তে গিয়ে খুব প্রবলেম ফেস হচ্ছে বা ফিজিক্স পড়ে আসলে মজা পাচ্ছ না, ফিজিক্স নিয়ে খুবই টেনশন হচ্ছে যে কি হবে, তো তাদের জন্য একটা গোল্ডেন অপরচুনিটি আমাদের গোল্ডেন ব্যাচ। কারণ কি, আমাদের এই গোল্ডেন ব্যাচে তোমরা পাবা কি, এখানে আমাদের স্পেশাল, এটা শুধুমাত্র বিশ জনের স্পেশাল ব্যাচ, অন্যান্য ব্যাচের মতো না, ঠিক আছে? অন্যান্য ব্যাচে যখন আমাদের একই ব্যাচে একশো পঞ্চাশ ষাট জন বা একশো জন নিয়ে গাদাগাড়ি ঠাসাঠাসির মধ্যে তুমি ফিজিক্স তো বুঝতে অবশ্যই কষ্ট হবেই, সেই সাথে এত মানুষের সামনে বা এতগুলোর মধ্যে স্যারের সাথে তোমার কোনো ইন্টারেকশন হচ্ছে না, তোমার মনে কোনো প্রশ্ন জাগলে স্যারকে তুমি প্রশ্ন করার সুযোগ পাচ্ছ না। তুমি ফিজিক্স পড়ে যদি তোমার মনে কোনো নতুন প্রশ্নই না জাগে, তার মানে তো তুমি ফিজিক্সে কোনো মজাই পাবে না। আর সেই প্রশ্ন যদি তুমি স্যারের সাথে সরাসরি শেয়ার করতে না পারো বা অনেকগুলো স্টুডেন্টের ভিড়ে তুমি যদি সময় না পাও বা লজ্জা পাও, তাহলে তো ফিজিক্সকে আসলে পড়ে মজাও পাবে না, ফিজিক্স শিখতেও পারবে না। তখন তোমার কাছে এই সুন্দর একটা সাবজেক্ট তোমার কাছে খুবই কঠিন এবং জটিল বলে মনে হবে। তাই এই সমস্যা দূরকরণে তুমি যদি আমাদের স্পেশাল বিশ জনের ব্যাচে আসো, তুমি তোমার মনে যে কোনো প্রবলেম, যে কোনো প্রশ্ন জাগলে সেটা সরাসরি শেয়ার করতে পারবা এবং আমরা সেগুলোর যথার্থ অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। ফলে যেটা হবে, তুমি যেমন ফিজিক্সটাকে খুব সহজে বুঝতে পারবা এবং তোমার মনের সকল প্রশ্ন যখন শেয়ার করতে পারবা এবং তার অ্যান্সার যখন নিবা, তখন তুমি কি করবা, ফিজিক্স পড়ে একটা মজাও পাবা। সো ফিজিক্সে তখন তোমার কাছে কঠিন মনে হবে না, তোমার কাছে মনে হবে এটা খুবই ইজি। আমাদের এই গোল্ডেন ব্যাচে তোমরা পাচ্ছ এক সপ্তাহ, প্রথম এক সপ্তাহ সম্পূর্ণ ফ্রি ক্লাস করার সুযোগ। সো তুমি আগে ফ্রি ক্লাস করো, করে ক্লাসের কোয়ালিটি যাচাই করো, অন্যান্য ব্যাচে ক্লাস করছো অলরেডি, সো সেটার সাথে আমাদের কম্পেয়ার করে দেখো যে তোমার যদি মনে হয় যে না এখানে বেটার আমি বুঝতে পারতেছি বা স্যারের কাছে সবকিছু শেয়ার করতে পারছি, যে তোমার প্রবলেমগুলো তোমার কাছে ভালো মনে হয়, দেন তুমি আমাদের কাছে ভর্তি হতে পারো। তাহলে প্রথমে তোমরা আগে ফ্রি ক্লাস করো, করে ক্লাস কোয়ালিটি যাচাই করো এবং তুমি নিজেই ফিল করতে পারবা যে এটা তোমার জন্য আসলে বেটার হবে কি হবে না। তাই হুট করে যেখানে সেখানে ভর্তি না হয়ে বা অন্যের কথায় প্ররোচিত না হয়ে, কোনো বিজ্ঞাপনে দেখে প্ররোচিত না হয়ে তুমি আগে নিজে ক্লাস করে যাচাই করে দেখো যে তুমি আসলে পড়াটা বুঝতে পারো কিনা। কারণ সকল স্যাররাই ভালো পড়ায়, কিন্তু সকল স্যারের পড়ানোর টেকনিক কিন্তু আলাদা। এখন কোন টেকনিকটা তোমার কাছে বেশি ভালো লাগবে এটা শুধুমাত্র তুমিই বুঝবা, অন্য কেউ কিন্তু বুঝবে না। যে টিচার অন্য কারোর কাছে খুবই ভালো, সেই টিচারের পড়া তুমি নাও বুঝতে পারো। আবার তুমি যেটা পড়া খুব ভালোভাবে বুঝতেছো সেটা আরেকজনের কাছে খারাপ হতে পারে। তাই কারোর থেকে সাজেশন নিয়ে কোন টিচার বেস্ট, ওই টিচারের কাছে না পড়লে হবে না, এটা কোনো কথা না। সকল টিচাররাই ভালো পড়ান, সকল টিচাররাই কোয়ালিফাইড। তাই আমি মনে করি যে তুমি নিজে ক্লাস করে যাচাই করে দেখবা যে তুমি কোথায় ভালো বুঝতেছো। যেই স্যারের পড়ানো তুমি ভালো বুঝতে পারবা, ইজিলি ক্যাচ করতে পারবা, যার সাথে তোমার প্রবলেমগুলো খুব ভালোভাবে শেয়ার করতে পারবা, যার সাথে তোমার ইন্টারেকশন থাকবে, তুমি যে কোনো প্রবলেম নিয়ে তার কাছে আসলে তুমি বা সংকোচ বোধ করবে না তার সাথে প্রবলেম শেয়ার করতে। সো এইরকম একটা গাইডলাইন, সঠিক গাইডলাইন যদি তুমি পাও, সেখানে আমি মনে করি তোমার জন্য সেটা বেস্ট হবে। তাই অন্যের কথা না শুনে বা বিজ্ঞাপন দেখে বা কোনো প্রতারণা না হয়ে তুমি নিজে যাচাই করে তোমার বেস্ট টিচারকে সিলেক্ট করো। এবং এইচএসসি লেভেলে একজন টিচার সঠিক গাইডলাইন যে কতটা গুরুত্বপূর্ণ সেটা তোমরা অবশ্যই জেনে থাকবা, কারণ এরপরেই কিন্তু তোমার ডিবেট করতেছে তোমার লাইফের সবচেয়ে বড় যুদ্ধ, সেটা হচ্ছে ভর্তি যুদ্ধ।
সো তার জন্য তুমি এখন থেকে যদি প্রিপেয়ার্ড না হও আস্তে আস্তে, সো পরে গিয়ে শুধুমাত্র ওই তিন চার মাসে কিন্তু কুল কিনারা পাবা না। তো এমন একজন টিচারের সান্নিধ্যে থাকার চেষ্টা করো যে তোমাকে একাডেমিকের পাশাপাশি অ্যাডমিশন নিয়েও যথেষ্ট কনসার্ন থাকবে এবং অ্যাডমিশন বিষয় তোমাকে আগে থেকে তার জন্য আস্তে আস্তে ধীরে ধীরে প্রস্তুত করতে সমর্থ হবে। তাই আশা করি যে কারোর কথা না শুনে বা কারোর রেফারেন্সে না গিয়ে যে এই এই টিচারের কাছে যাও ওই টিচারের কাছে যাও এমন কথা না শুনে আমি বলবো তুমি তোমার মতো করে প্রত্যেকটা টিচারে তোমার কাছে যার যে টিচারের কথা বেস্ট মনে হবে তোমার, এমন দুই তিনটা টিচারের ক্লাস তুমি ফ্রি ক্লাস করবা। করার পরে দেন তুমি ডিসিশন নিবা তুমি কার কাছে ভর্তি হবা। সো যার যেই টিচারের পড়ানো তোমার কাছে খুব বেশি ভালো লাগবে, আমি বলবো তুমি তার সেই টিচারের কাছে তুমি পড়বা, তাহলে তুমি ভবিষ্যতে বেশি গেইন করতে পারবা। সো আমাদের গোল্ডেন ব্যাচের ফ্রি ক্লাস তিন তারিখ থেকে ইনশাল্লাহ শুরু হবে। তোমরা যারা আমাদের ক্লাসে ভর্তি হতে আসতে আগ্রহী আমাদের সাথে যোগাযোগ করো স্ক্রিনে দেওয়া নাম্বারে, অথবা আমাদের ফেসবুক পেজে গিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারো, আমাদের নাম্বারে সরাসরি ফোন করতে পারো, কোনো অসুবিধা নাই। আর এছাড়া এছাড়া তোমরা ঘরে বসে আমাদের ক্লাস কোয়ালিটি যাচাই করতে পারো। আমাদের Facebook page page Saiful's Physics Hub, আমাদের ফেসবুক গ্রুপ আছে এবং ইউটিউব চ্যানেল আছে সাইফুলস ফিজিক্স হাবের ইউটিউব চ্যানেলে আমরা নিয়মিত ভিডিও আপলোড দিয়ে থাকি। সো তোমরা সেখানে গিয়ে রিসেন্ট যে ভিডিওগুলো আছে সেগুলো আমাদের দেখে রাখতে পারো, তাহলে আমাদের সম্পর্কে ক্লাস সম্পর্কে তোমার একটা আইডিয়া হয়ে যাবে। তারপরে ফ্রি ক্লাসে আসলে তুমি নিজে সেটা যাচাই করতে পারবা। সো আশা করি আমাদের ফ্রি ক্লাসে তোমরা খুব শীঘ্রই জয়েন হবা, তাই আমাদের সাথে এখনই যোগাযোগ শুরু করো।